নমস্কার, আমি ডক্টর মিঠু মুখার্জি। আজকে বলছি মিথ্যে কথা তারিখ অনুযায়ী কিভাবে বল মানে বুঝতে পারবেন। যার যেরকম জন্ম তারিখ সেই অনুযায়ী বুঝবেন যে সে কীরকম ঝ মানে মিথ্যে কথা বলে। যাদের জন্ম এক তারিখে তারা এমন ঝুট বলে, মানে নিজের মানে কথায় ওই মিথ্যেতেই টিকে থাকবে, মানে এক চুল এদিকেও যাবে না, এক চুল ওদিকেও যাবে না। যাদের দুই, নিজের মানে এমন মিথ্যে কথা বলে নিজেই তাতে ভোগে এবং সেটা ক্লিয়ার করার জন্যে নিজেই আবার সত্যিটা বলে দেয়। নাম্বার থ্রি, একটা মিথ্যে কথা বলবে, সেই একটা মিথ্যে কথাকে চাপা দেওয়ার জন্যে একের পর এক মিথ্যে কথা বলে যাবে, কারণ তাদের মনেই থাকে না কখন কি মিথ্যে কথা বলেছিল। নাম্বার চার, যাদের এগুলো সব জন্ম তারিখ অনুযায়ী বলছি, জন্ম যাদের নাম্বার চার, তারা যখন মিথ্যে কথা বলবে সেই মিথ্যে কথা তাদের মুখেই দেখা যায়, তো নচেত তারা এমনিই ধরা পড়ে যায় মিথ্যে কথা বলছে। আর নাম্বার পাঁচ যাদের, নাম্বার পাঁচ হচ্ছে বুধ। আর নাম্বার পাঁচ যাদের, তারা খুব সুন্দর মানে এমন সুন্দর পালিশ করে মিথ্যে কথাগুলো বলবে, আপনি বুঝতেই পারবেন না ও কী বলতে চাইছে অ্যাকচুয়ালি। নাম্বার সিক্স, যাদের নাম্বার সিক্স মানে ঠাটবাটি আলাদা মিথ্যে কথা বলার, মানে যেটাও বলেছে সেটাই ঠিক, মানে এমন ঠাটের সঙ্গে সে বলবে। Number seven, number seven polish করে বলে না, কিন্তু এমনভাবেও মিথ্যে কথা বলবে আপনি বুঝতেই পারবেন না যে এটাও মিথ্যে কথা ছিল না সত্যি কথা ছিল, মানে তার ওই মিথ্যেতেই আপনি কেঁদে ফেলবেন। নাম্বার এইট, নাম্বার এইটের কখনো মিথ্যে কথা বলা উচিত নয়, কারণ লুপ টাইপের তো ওটা শনির, তো সেই হিসেবে যখন সে মিথ্যে কথা বলে সেই মিথ্যে কথাটা এমনভাবে তাকে পেঁচিয়ে ধরে সে বেরিয়ে আসার চিন্তা ভাবনার জন্য সে মিথ্যে কথাটা মানে বন্ধই করে দেওয়া ভালো। মানে যাদের নাম্বার এইট, মিথ্যে না বলাই ভালো। আর যারা নাম্বার নাইন, তারা কনফিডেন্সের সঙ্গে, মানে কনফিডেন্স যাকে বলে, মানে নিজস্ব ক্ষমতার সঙ্গে, মানে সিক্স যেভাবে বলে ঠিক নাম্বার নাইন ঠিক সেইভাবে বলে, মানে মিথ্যে কথাগুলো, মানে এটাই ঠিক, এর বাইরে কোনো দিন ভুল হতেই পারে না, আমি যেটা করেছি সেটাই ঠিক, নচেত আমি যেটা করেছি সেটাই ঠিক। যেমন সিক্স বলবে ঠিক তেমন নাইন, মানে যেহেতু সিক্স নাইন অপোজিট, এদের মিথ্যে কথাগুলো ঠিক সেম পরি একভাবে হয়। তো মিলিয়ে দেখবেন, যাচাই করে দেখবেন, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।